হলিউড বলিউডের কয়েকশো কোটি টাকা বাজেটের ছবির সঙ্গে পাল্লা দিয়ে সবখানেই হাউসফুল হয়েছে তুফান সিনেমা। পরিচালক ও প্রযোজনা প্রতিষ্ঠানের দাবি, বাংলাদেশ ও বহির্বিশ্বের মধ্যে ৪২ কোটি টাকা আয় করেছে ছবিটি। শুধু তাই নয়, তুফানের আয় ১০০ কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে আশা করেছেন সংশ্লিষ্টরা। তবে ব্যতিক্রম কেবল কলকাতা। বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে ছবিটি। ভারতের পশ্চিমবঙ্গে প্রথম ৫ দিনে তুফান আয় করেছে মাত্র ৭ লাখ রুপি, যেটা সুনামি বইয়ে দেওয়া তুফানের জন্য একেবারেই বেমানান। কিন্তু বাংলাদেশ সহ সারা বিশ্বে সাড়া ফেলে দেওয়া তুফান ভারতে কেন ব্যর্থ, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সাথে আছে আমি মেহেদী হাসান। শুধু বাংলাদেশেই নয়, Dubai, Bahrain, Australia, America, Canada, Singapore সহ বেশ কিছু দেশে যেখানে বাংলাদেশিরা ছড়িয়ে ছিটিয়ে আছেন, সেখানেই ভালো প্রতিক্রিয়া পেয়েছেন তুফান নিয়ে। তবে ব্যতিক্রম পশ্চিমবঙ্গ। টালিউডে তুফান নিয়ে নির্মাতাদের তুমুল প্রত্যাশা থাকলেও তার সিকি ভাগও পূরণ হয়নি কলকাতায়। বাংলাদেশে এই ছবির টিকিট পেতে যেখানে মারামারি লেগে যায়, সেখানে উল্টা চিত্র কলকাতার হলগুলোতে। রীতিমতো মাছি তাড়াচ্ছেন হল মালিকরা। তাই বাংলাদেশের সুপারস্টার shakib khan এর প্রশ্ন, উত্তর কুমারের শহরে কেন বাংলা ছবি দেখে না মানুষ? তুফানের দুটি গান লাগে উড়াধুরা এবং দুষ্ট কোকিল এই বাংলাতেও হিট, তবে বক্স অফিসে তার প্রভাব পড়েনি। ব্যবসা নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ফিগার সামনে আসেনি। তবে প্রথম ৫ দিনে ভারত এ ছবির ব্যবসা করেছে মাত্র ৭ লাখ রুপি, অর্থাৎ ১০ লাখের গণ্ডিও পার করতে পারেনি shakib khan. যদিও বাংলাদেশ ও বিশ্বের অন্য প্রান্তের ব্যবসা মেলালে এই ছবি নাকি ৩৫ কোটির গণ্ডি পার করে ফেলেছে। এ বিষয়ে পরিচালক রায়হান রাফি আনন্দবাজারকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, তুফান বড় বাজেটের ছবি, বাংলাদেশে ১০ থেকে ১৫ দিনের মধ্যে সেই টাকা আমরা তুলতে পেরেছি। অসাধারণ ঘটনা। তার মানে বাণিজ্যিক ছবির চাহিদা এখনও রয়েছে। পশ্চিমবঙ্গে তুফান ঝড় না ওঠা প্রসঙ্গে পরিচালক বলেন, হাওয়া ও সুড়ঙ্গ ছবির ক্ষেত্রে একটু ভালো ব্যবসা করেছে তুফান। আমার বিশ্বাস আগামী দিনে বাংলাদেশের ছবি পশ্চিমবঙ্গে আরও বেশি সংখ্যক দর্শককে আকর্ষণ করবে। ওপার বাংলার একাধিক সংবাদ মাধ্যমের দাবি, shakib khaner শেষ ৩টি সিনেমা মেলালে ১০০ কোটি টাকা আয় করেছে। প্রিয়তমার প্রযোজনা সংস্থা ভার্সেটাইল মিডিয়ার দাবি, তাদের ছবি বিশ্বব্যাপী ৪২ কোটি টাকার গ্রোস কালেকশন এনে দিয়েছে, যা রেকর্ড আয়। নির্মাতাদের আশা এ আয়কে ছাপিয়ে যাবে তুফান। এদিকে কলকাতায় shakib khaner তুফান সিনেমার খরার খবরের লিঙ্ক শেয়ার করায় ঢালিউডের চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের উপর কিছুটা বিরক্ত চিত্রনায়িকা অপু বিশ্বাস। ইলিয়াস কাঞ্চনের ভেরিফাইড ফেসবুক পেজ স্ক্রল করে দেখা যায়, শনিবার নিজের পেজে shakib khaner একটি নিউজ শেয়ার করেছেন তিনি, যে নিউজের শিরোনাম ছিল কলকাতায় বড় ধাক্কা খেল তুফান। নিরাপদ নিউজ নামের ইলিয়াস কাঞ্চনের নিজের অনলাইন পোর্টালে shakib khaner এই নিউজ প্রকাশ ও নিজের ফেসবুক পেজে শেয়ার করার বিষয়টি ভালোভাবে নেননি অভিনেত্রী অপু বিশ্বাস। তাই ইলিয়াস কাঞ্চনের সে পোস্টে মন্তব্য করেন অপু। ইলিয়াস কাঞ্চনকে নেতিবাচক মন্তব্য করার পাশাপাশি নায়কের গুণকে প্রশ্নবিদ্ধ করেন অভিনেত্রী। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আর নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।